facebook এ আপনি এই ভাইয়ের মতো এই ভুলগুলো করতেছেন না, তাহলে ধরে রাখেন আপনার facebook পেজটাও কখনো মনিটাইজেশন হবে না। স্ক্রিনে একটা পেজ দেখতে পারতেছেন যে তাসান আহমেদ, প্রবাসী একটা ভাইয়ের পেজ। তো আমাকে আজকে দিয়েছে রিসেন্টলি পেজটা চেক করে দেওয়ার জন্য শুধুমাত্র। তো পেজটা চেক করতে গিয়ে এমন কিছু সমস্যা আমি পেয়েছি, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা নিজেরাই চেক করবেন যে আপনারা এই ভুলগুলো করতেছেন কিনা, আপনাদের facebook পেজটা মনিটাইজেশন হবে কিনা। তার আগে এই ভিডিওতে প্রচুর পরিমাণে লাইক করেন। প্রথমত আমি আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি পেজের মধ্যে কি কি প্রবলেম। তো এখান থেকে দেখতে পারতেছেন নামটা হচ্ছে তাসান আহমেদ। আর এখান থেকে প্রথমে একটা ইন্টারেস্টিং যে বিষয়টা হচ্ছে, যেটা দেখে আমার সন্দেহ হলো, তো এখানে দেখতে পারতেছেন 5500 ফলোয়ার। এখান থেকে লাইক দেখতে পারতেছেন কত, 5000 লাইক, 5000 লাইকের মধ্যে 5500 ফলোয়ার। এখান থেকে সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিব। এখান থেকে রিচ এঙ্গেজমেন্টের অবস্থা দেখেন, একবার অবস্থাটা দেখেন, সবগুলা কিন্তু রেড হয়ে গেছে, লাল বাতি জ্বলতেছে পেজে। লাল বাতি জ্বলারই কথা, কারণ এই ভুলগুলো করলে তো আপনার facebook পেজেও সবুজ বাতি জ্বলবে না। এবার এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবো, সরি এখান থেকে সিওলে যাবো, সিওলে আমি টাচ করে দিচ্ছি। এবার এখান থেকে একটু নিচের দিকে গেলে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে নিচের দিকে যাব, এখান থেকে ডান দিকে একটু স্ক্রল করব, আমি ফলোয়ার্স লিস্টে চলে আসছি। তো এখান থেকে আমি যদি এখান থেকে সিওলে ক্লিক করি, এখান থেকে আবারও আমি সিওলে ক্লিক করে দিলাম। এবার এখান থেকে আপনি দেখতে পারবেন যে 58% হচ্ছে আপনার বাংলাদেশি ফলোয়ার, আর বাকিগুলো হচ্ছে বিভিন্ন দেশের, মালয়েশিয়ার, মানে বিভিন্ন দেশের বাহিরের কান্ট্রিগুলো। তো এখান থেকে আপনার যে বোঝার যে বিষয়টা হচ্ছে যে এখান থেকে আপনার 3200 ফলোয়ার, এখান থেকে আমি ধরে নিলাম এই facebook পেজে মোট ফলোয়ার হচ্ছে 5500। তবে এখানে হচ্ছে 3200 ফলোয়ার, এখানে হচ্ছে 3800, এভাবে ধরে নিলাম। এখানে ধরেন এইখান থেকে 100 ফলোয়ারও হবে না, তাও আমি ধরে নিলাম এই জায়গা থেকে যে ফলোয়ার সংখ্যা হচ্ছে ধরে নিলাম 100, এখান থেকে হচ্ছে 3200, এখান থেকে মোট 3300 ফলোয়ার। তবে বাকি ফলোয়ারগুলো কোথা থেকে আসলো? তো এই facebook পেজে হচ্ছে উনি যে ভুলটা করেছে যে ফলোয়ার কিনেছে, তবে ওনাকে বলা হয়েছে 3500 টাকা দিয়ে ওনাকে বট ফলোয়ার দেওয়া হয়েছে। উনি 3500 টাকা দিয়ে হচ্ছে 5000 ফলোয়ার কিনে, 5000 ফলোয়ারের মধ্যে হচ্ছে ওনার রিয়েল ফলোয়ার যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রিয়েল ফলোয়ার, আর বাকি যে ফলোয়ারগুলো দেওয়া হয়েছে সেই ফলোয়ারগুলো হচ্ছে আপনার বট ফলোয়ার। আবার একটা বিষয়, যে বিষয়টা আপনাদেরকে দেখাই, আমি সব আপনাদের দেখাবো যে ফলোয়ারগুলো ফেক কিনা সেটা আপনাদের দেখাবো। এখান থেকে আপনি চেক করতে পারবেন। আপনার যদি রিয়েল ফলোয়ার হয় তাহলে আপনি এই টপ কান্ট্রিতে চেক করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন আপনারটা রিয়েল কিনা। আপনার যদি রিয়েল হয় তাহলে সেখানে শো করবে, যদি আপনার বট ফলোয়ার কিনা থাকে তাহলে আপনি সেখানে গিয়ে চেক করতে পারবেন। যদি বট ফলোয়ার হয় তাহলে সেখানে শো করবে না।
এখান থেকে একটা বিষয় দেখাই, এখান থেকে স্টারের মনিটাইজেশনটা পেয়েছে, ভালো কথা। স্টারের মনিটাইজেশন 1500 ফলোয়ার দিয়ে বর্তমানে দিচ্ছে, এটা আগে পেয়েছে উনি ফলোয়ার কেনার আগে। এখান থেকে ইনস্টিমেটে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন unfortunately your profile has been not approved, use instimates. এখান থেকে কিন্তু facebook মনিটাইজেশনটা রিজেক্টেড করে দিয়েছে। কেন রিজেক্টেড করে দিয়েছে? কারণ বট ফলোয়ার কিনা ওয়াচ টাইম এগুলো দিয়ে কিন্তু মনিটাইজেশন facebook দেয় না। এখন দেয় নাই, আজীবন ওই facebook পেজে ইনস্টিমেটটা দিবে না। কারণ এখন দেয় নাই, পরবর্তীতে হচ্ছে এই facebook পেজে ওয়াচ টাইমও হচ্ছে কিনা, ওয়াচ টাইমটাও কিনা, তো কিনা ওয়াচ টাইমের জন্য কিন্তু মনিটাইজেশনটা অ্যাপ্রুভ হয় নাই। আমি একটু ব্যাকে গিয়ে দেখাচ্ছি, আপনারা কখনো এই ভুলটা করতে যাবেন না, কারো কথায় কখনো ওয়াচ টাইম বা ফলোয়ার কিনতে যাবেন না। যদি আপনার ফলোয়ার কেনার ইচ্ছা থাকে তাহলে facebook এর কাছ থেকে প্রমোট করে আপনি ফলোয়ার নেবেন, তাও আপনি ফলোয়ার কিনতে যাবেন না। এখান থেকে ভিডিও সেকশনে যদি যাই তাহলে দেখেন 5500 ফলোয়ার, 5500 ফলোয়ারের মধ্যে 10টা, 77টা, 46টা, 13টা, 19টা এইভাবে ভিউজ। এখন একটা কথা হচ্ছে যে যদি এই facebook পেজের ভিডিওগুলো কখনো ভাইরাল হবে না, কারণ ফেক ফলোয়ার যে facebook পেজে থাকবে সেই facebook পেজের ভিডিওগুলো ভাইরাল হবে না। যদি রিয়েল ফলোয়ার থাকতো, এখানে 5000-এর জায়গায় যদি আপনার 500 ফলোয়ারও থাকতো তাহলে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু 200-300 ভিউজ আসতো। তো আপনারা অনেকেই এই ভুলগুলো করেন, তাই আপনাদেরকে এই ভুলগুলো থেকে সাবধান হওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করা। তো ভিডিওটি যদি ইম্পর্টেন্ট মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর কারো পেজে কোনো সমস্যা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।